ভাঙড়ের সরকারি জমি জবরদখল করে বেআইনি নির্মাণ করার অভিযোগ উঠল এক ব্যবসায়ীর বিরুদ্ধে। এ নিয়ে ক্ষোভ তৈরি হয়েছে এলাকার সাধারণ মানুষের। বিরোধীদের অভিযোগ, শাসক দলের এক শ্রেণীর নেতাদের মদতেই রাতারাতি জবরদখল হয়ে যাচ্ছে সরকারি জমি। সম্প্রতি মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন, কোনোভাবেই সরকারি জায়গা জবরদখল করা যাবে না, এমনকি বেআইনি নির্মাণ নিয়েও প্রশাসনকে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন। কিন্তু তারপরেও সরকারি জায়গা জবরদখল বন্ধ হয়নি বলে অভিযোগ বিরোধীদের।
দেখুন, বাসন্তী হাইওয়ের ওপরে অবৈধ নির্মাণ চলছে, এটা আজকাল না, এটা বেশ কিছুদিন ধরে আরও জোরদার হচ্ছে। বাসন্তী হাইওয়ে এমন একটা রাস্তা এখন হয়েছে, যে রাস্তা দিয়ে প্রতিদিন হাজারে হাজারে গাড়ি যায় এবং দেখবেন বাসন্তী হাইওয়ের ওপরে প্রচণ্ডভাবে সেখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে, রাস্তাটা প্রচণ্ড সরু হওয়ার জন্যে। এই রাস্তা 6 লেন বা 4 লেন অবশ্যই হওয়া উচিত, কিন্তু দুঃখের বিষয়, সরকারি জমি, খালের পাড়ের ক্যানেল ডিপার্টমেন্টের জমিগুলো অবৈধভাবে নির্মাণ হচ্ছে। এই অবৈধ নির্মাণ পুলিশের নাকের ডগায় হচ্ছে, এটা পুলিশ প্রশাসন জানে না, সেটা তো হতে পারে না। এবং আমাদের পশ্চিমবাংলার পুলিশ প্রশাসন বর্তমান যে রাজনৈতিক দল ক্ষমতায় আছে তাদের অঙ্গুলি হেলন ছাড়া এক পা তারা চলতে পারে না। এবং আমরা বারবার তো বলি যে এই পুলিশ দলদাসে পরিণত হয়ে গেছে। তো সেই জন্যে এখানে পুলিশ এবং পার্টি এক হয়ে কাজটা করছে।
গত কয়েকদিন ধরে বাসন্তী হাইওয়ের পাশে ঘটকপুকুর বাজারের কাছে সেচ দপ্তরের জায়গা জবরদখল করে বেআইনি নির্মাণ কাজ চলছে। স্থানীয় মানুষের অভিযোগ, যত দিন যাচ্ছে বাসন্তী হাইওয়ের পাশে বাগজোলা ময়লা খালের ধারের জমি দিনের পর দিন জবরদখল করে বিভিন্ন ধরনের দোকান গড়ে তোলা হচ্ছে। ওই এলাকায় অ্যাসবেস্টারের চাল দেয়া ঝুপড়ি দোকান ছিল, এখন সেই দোকান ভেঙে খালের ভেতর থেকে কংক্রিটের পিলার দিয়ে নতুন করে বেআইনি নির্মাণ করা হচ্ছে।
এবং আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো যে আমাদের ভাঙড়ের এই যে সরকারি জমিগুলো, ভাঙড় খালের পাড়ে, ঘটকপুকুর খালের পাড়ের যে জমিগুলো সরকারি জমি, ক্যানেল ডিপার্টমেন্টের জমি, যেগুলো হস্তান্তর হচ্ছে এবং যেগুলো অবৈধ নির্মাণ হচ্ছে, কনস্ট্রাকশন হচ্ছে, এগুলো ইমিডিয়েটলি ভেঙে দেওয়া উচিত এবং জনগণের স্বার্থে, যাতে আগামী দিনে এখানে রাস্তাগুলো চওড়া হতে পারে। এবং যখন কনস্ট্রাকশন হয়ে যাবে তখন এটা ভাঙতে গেলে বলবে যে আমি এত বছর আছি, আমি এতদিন আছি, তখন আবার ভাঙতে গেলে তাদের বিভিন্ন রকম অসুবিধার মধ্যে পড়বে। তা আমার কথা হলো যে আমি কেন কনস্ট্রাকশন করতে দিতে যাচ্ছি? আমাদের ভারতীয় জনতা পার্টির কথা হলো যে সরকারি জমি সরকারের থাকবে, সেখানে কেন অবৈধ কনস্ট্রাকশন হবে? তো এই কনস্ট্রাকশন বন্ধ করার জন্য আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আপনাদের মাধ্যমে বলতে চাই যে ভাঙড়ে যে জনগণের জমি, জনসাধারণের জমি, সরকারি সম্পত্তি যেগুলো আছে, এই অবৈধ কনস্ট্রাকশন ইমিডিয়েটলি বন্ধ করা হোক। এবং পুলিশ প্রশাসন থেকে যেটা হচ্ছে, সেটা বন্ধ করা হোক।
বাসন্তী হাইওয়ের পাশে সরকারি জমির ওপরে অবৈধ কনস্ট্রাকশন নির্মাণ, যেখানে খোদ মুখ্যমন্ত্রী নিজে কড়াভাবে নির্দেশ দিচ্ছেন এবং এই বিষয়টির উপর প্রশাসনকে একটা নজরদারিতে করছেন, উপযুক্ত ব্যবস্থা নেওয়া হচ্ছে, সেখানে কিভাবে সম্ভবপর হচ্ছে এই ধরনের কনস্ট্রাকশন নির্মাণ? এবং সাধারণ এলাকাবাসীর একটা আছে যে শাসক দলের একাংশ মদত পুষ্টি কিন্তু বিষয়টা সম্পন্ন হচ্ছে।
এই ধরনের কথার কোনো বাস্তবতা নেই। বিষয়টা হচ্ছে যে যদি ইললিগাল কোথাও কনস্ট্রাকশন হয়ে থাকে বাসন্তী হাইওয়ের উপর, আমার বিষয়টা জানা নেই এবং বিষয়টা আমি খোঁজ নিয়ে দেখব অবশ্যই। এবং প্রশাসনকে অবশ্যই আপনাদের মাধ্যমে যখন শুনলাম, নিশ্চিতভাবে আমি প্রশাসনকে অবগত করব এবং প্রশাসন প্রশাসনের মতোই কাজ করবে। কেউ যদি রাতারাতি কোনো মানে ইরিগেশন ল্যান্ডের ওপর, ক্যানেল ডিপার্টমেন্টের ওপর বা হাইওয়ের ওপর, কোনো রাস্তা, সরকারি জায়গা সম্পত্তির ওপর যদি ইলিগাল কনস্ট্রাকশন করে, নিশ্চিতভাবে প্রশাসন তার ব্যবস্থা নেবে। সে ব্যাপারে আপনারা নিশ্চিত থাকতে পারেন।